নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি এবং সুস্থ আছি। তো অনেক দিন পরে আবারও একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আশা করি ব্লগটা তোমাদের খুব ভালো লাগবে। আজকের ব্লগটা হচ্ছে সরস্বতী পুজোর দিন যে গোটা চচ্চড়ি রান্না করা হয় সেটা আমরা বাড়িতে কিভাবে করি তা তোমাদের সঙ্গে শেয়ার করছি। তোমরা অনেকেই শীতল ষষ্ঠী ব্রত করো, তো যারা যারা শীতল ষষ্ঠী ব্রত করো তারাই জানো যে ষষ্ঠীর আগের দিনকে মানে সরস্বতী পুজোর দিনকে গোটা চচ্চড়ি রান্না করতে হয়। সেই জন্য মা সকালবেলা সবজি কাটতে বসে গেছে। আমাদের অনেকটা বেশ রান্না হয়, আমাদের অনেকজন, ওই জন্য তো মা ওই 13 রকম সবজি নটা নটা করে গোটা আগে দিয়ে নেয়, তারপরে সব কিছু কেটে দেয়। গোটা তো দিতে হয় যেহেতু গোটা চচ্চড়ি, সেই জন্য মা কাটতে বসে গেছে সকাল থেকে, কারণ অনেকটা সময় লাগে কাটতে বা ওগুলো গুনে গুনে দিতে। মা ওই জন্য সকাল থেকেই বসে গেছে। আর তোমরা কারা কারা বাড়িতে এরকম গোটা চচ্চড়ি রান্না করেছো আমাকে অবশ্যই কমেন্ট করবে। আমি অবশ্য কোনো দিন গোটা চচ্চড়ি এখনও রান্না করিনি, মাই সবসময় করে। আমি মার পাশে থাকি, মানে দেখি, এখনও করিনি। আর তোমরা কারা কারা করেছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে।
মার এদিকে সবজি কাটা এখনও কমপ্লিট হয়নি, যেগুলো কাটা হয়েছে আমি ওগুলো বালতিতে করে জল এনে ধুয়ে ধুয়ে নিচ্ছি। আর সকালবেলা রান্না হয়ে গেছে, আর কালকেকার কিছু ভিজে জামা কাপড় ছিল সেগুলো রোদে দিয়ে দিলাম। এখনও অনেক জামা কাপড় কাচারও আছে, ওগুলো কাচবো। আগে সবজিগুলো ধুয়ে নেব, তারপরে জামা কাপড়গুলো কাচবো। আর এদিকে আমার বাবুকে দেখো, জামা কাপড় ভিজিয়েছি, ও কেচে দেবে। ওই দেখো, আমি যেমন এরম সার্ফের জলে জামা কাপড়গুলো ভিজাচ্ছি, ও দেখেছে সেটাই করছে। আর তারপরে সকালে রান্নার বাসনপত্র কিছু ছিল, সেগুলো মেজে নিচ্ছি। সেগুলো মাজার পরে তারপরে জামা কাপড় কাচবো। আর তোমরা যারা আমার ভিডিওতে সব সময় কমেন্ট করো, তাদেরকে আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা। আর তোমরা যারা জিজ্ঞাসা করো যে দিদিভাই তোমার বাড়ি কোথায়, আমার বাড়ি হচ্ছে রামধারী।
তারপরে চলে এলাম বিছানা গোছাতে। যেহেতু আমি সকালে উঠে সবার প্রথম বাসি কাজ সেরে আমি স্নান করি, স্নান করে ঠাকুর ঘরে যাই, ঠাকুরকে পুজো দিয়ে তারপরে আমি রান্না করি। রান্না করার পরে আমি বাকি যা কাজ থাকে সেগুলো করি। যেহেতু আমার সকালবেলা রান্নাটা থাকে, সেই জন্য আমি এই কাজগুলো করতে পারি না। আর তাছাড়া সকালবেলা বাবু ওর বাবা দুজনেই ঘুম থেকে ওঠে না, সেই জন্য আমার বিছানা গোছাতে বেলা হয়ে যায়। ও কাজে বেরিয়ে গেলে তারপরে আমি বিছানা গোছাই, কারণ তার আগে আমি আর একদমই সময় পাই না। আর আজকে সরস্বতী পুজো, সেই জন্য ভাবলাম বাবুকে একটা হলুদ পাঞ্জাবি পরাই। ও তো পরতে চাইছে না, কান্না করছে শুধু। ভালো বলে বলে ওকে পাঞ্জাবিটা পরাচ্ছি। তার মধ্যে আমাদের বাড়িতে দুটো পরী এসেছে, চলো তোমাদেরকে দেখাই পরী দুটো কে। কি সুন্দর সেজেছে দুজনকে, কি বলবো। আমাদের পাশের বাড়ি দুটো বাচ্চা, দেখো খুব সুন্দর করে সেজেছে। আর আমার বাবুকে দেখো হলুদ পাঞ্জাবি পরে একদম বাবু সাহেব সেজে গেছে, কেমন লাগছে ওকে তোমরা অবশ্যই জানিও আমার সোনা বাবাকে। আবার তোমাদের দিকে হাই করে দিল, তোমরাও সবাই ওকে হাই করে দাও। সমস্ত কাজ সারার পরে দুপুরে মা বলল যে আজকে খিচুড়ি হবে, সেই জন্য সবজিপাতি সব কেটে উনানের ধারে সমস্ত কিছু জোগাড় করে নিয়ে আমি খিচুড়িটা বসাচ্ছি। মা বলছে আমি গিয়ে তরকারি মানে খিচুড়িটা করবে, আমি শুধু চাল ডালটা সিদ্ধ করছি। তারপরে আবার মা গোটা চচ্চড়িটা বসাবে, ওটা করতে অনেক সময় লাগবে সেই জন্য।
এখন বাজে হচ্ছে 4টে। মা গোটা চচ্চড়ি বসিয়ে দিয়েছে। দেখো, এক কড়া হয়ে গেছে, এখনও অনেকটা সবজি কিন্তু বাকি আছে, দেওয়া হয়নি। এগুলো পুরো হেজে একটু হয়ে যাবে, তারপরে আবার ওই সবজিগুলো দেবে। অনেকটা সবজি না, সেই জন্য। আর আজকে আমরা সবাই বাড়িতে খিচুড়ি খেয়েছি। তোমরা আজকে বাড়িতে কে কী কী রান্না করে খেলে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আজকে সরস্বতী পূজা তোমাদের কেমন কাটলো তোমরা অবশ্যই আমাকে জানিও। আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর আমার চ্যানেলটিকে অবশ্যই করে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো সবাইকে টাটা।